আমি তো খুব একটা গান টান বেশি টেশি গাই না, তো যাও দুই চার পালা গাই, অনেকের সাথেই কম বেশি হয়। এই প্রথম আমার মিয়া ভাইয়ের সাথে গান, তো আজকে এই প্রথম আসরে গান এবং কথার মাধ্যমে যে শান্তিটা আমি পাইছি, এটা পাইছিলাম আজ থেকে আরো 7 বছর আগে, যখন আমি প্রথম গান গাইতে উঠি আমার পাগলের সাথে, আমার বাউলের সাথে।
আরে বাবা
আর আজকে এসে সেই শান্তিটা আমার যিনি গুরু উনি আজকে দিল। এই জন্যেই উনি শরীয়ত সরকার, চরণে ভক্তি আমার হাজার।
আহা বাবা।
অর্থাৎ যেখানে কথা সেখানেই গান বা মীমাংসা দেওয়া হয়েছে। আমাকে অনেক বড় করছে। আসলে বাবা, যারা বড়, বড়দের স্বভাব হইল একটা নিকৃষ্ট বস্তু বা একজন ছোট মানুষকে তাকে বড় করে তুলে ধরা। আমার গুরু, উনি গুরু তো, তাই ভক্তকে জাতে তোলার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে গেছে, তাই চরণে ভক্তি। তো মীমাংসা করতে গিয়ে আসলে সেখানে কোনো কথা নাই, কিন্তু যে মীমাংসা হয়েছে এখন বেরাম সারবার যে আরো বেশি করে সাইডটা ধরছে। আছে না, দেখবেন যে মিস্ত্রি হয়, একটা ঘরের এস্টিমেট করতে যাইবেন একটা বিল্ডিং এর, কইব যা 10-20 লাখ 20 লাখ হলেই হয়ে যাবে, আপনি শুরু করেন। শুরু করার পর লাইগে গেছে 40 লাখ ভেজাল। সারতে গিয়া এখন আরো ভেজাল, আরো আমার বাইজে গেছে ভেজাল। কারণ আমি তো শিষ্য, সদাই আমার কাজ হইল ভেজাল, কারণ আমি নিজেই এক ভেজাল। এই জন্য গুরু সহজ, গুরু সরল, গুরুর কাছে সবই সরল, কিন্তু আমি শিষ্য তো দয়াল, আমার কাছে সবই ভেজাল, কারণ আমি নিজেই এক মহাভেজাল। কি মানব দেহে 4টা মিম আছে, আচ্ছা আমার কোনো সমস্যা নাই, কারণ এটা আমার গুরু বলছে, আমি বিশ্বাস করি। সৃষ্টির সুখ বন্ধ করতে হবে, কিন্তু ভেজালটা হইল দরদি। সৃষ্টির সুখ আমি বন্ধ করলাম, কিন্তু ওই সুখটা আবার না পাইলে তো আবার সৃষ্টিটাও হয় না, মানব বাগান আর সাজানো সম্ভব না, কারণ উসিলার মাধ্যমে একটা কিছু করা হয়। সৃষ্টির সুখ যদি বন্ধ করি তাহলে সৃষ্টির গতিটা কি হবে?
সৃষ্টি বন্ধ হয়ে গেলে তো এই মানব বাগান আর থাকবে না। তাহলে অবশ্যই এটার কোনো কৌশল থাকলেও থাকতে পারে, আমি তো জানি না, অধম না দান, দয়া করে চরণে মিনতি। বাইরের কোনো প্রশ্ন আমার কাছে নাই, যা বলছে আমার দয়াল আমি সেখান থেকেই তারই কথা তার কাছেই ফেরত দেব। আর একটু ছোট, এখন বড় করে পাঞ্জাতন সাবুত করতে হবে, কথার মীমাংসার মাধ্যমে বুঝতে পারলাম। এখন এখানে আমার আর একটু জানার বিষয় আছে। পাঞ্জাতন পাঞ্জাতন আমরা সকলেই বলি, আমার দয়াল চমৎকার করে বলছে পাক পাঞ্জাতন, পাঁচটা পবিত্র দেহ। আমরা সচরাচর জেনে থাকি আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী করিমুল্লাহ ওয়াজহু, হযরত মা ফাতেমা আলাইহিসসালাম, হযরত হুসাইন আলাইহিসসালাম, হযরত হাসান আলাইহিসসালাম, এই হলো পাক পাঞ্জাতন। এখন এই পাক পাঞ্জাতন, এই পাঁচটা পবিত্র তন, বাবারা আমার কথাটা একটু লক্ষ্য করুন, আমি তো ছোট মানুষ, সাজায় গুছায় তো বলতে পারি না বাবা, আপনারা দয়া করে সাজায় নিন। এই পাক পাঞ্জাতন, এই গুসাই চরণে ভক্তি মা গুসাই বসেন। কথাটা কি বলতেছিলাম দেখছেন তো কি কাম করলেন। পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন সকলেই বলি।
আহা
তাহলে কথাটা হইলো এই পাঁচটা পবিত্র দেহ বাসারিয়াত ভাবে আসছিল কিনা বলেন তো?
আহা
আসছিল? আসে নাই দুনিয়ায়? আচ্ছা, যদি বাসারিয়াত ভাবে এসে থাকে, এটা তো আমরা জানি দয়াল, পাক পাঞ্জাতনের বিষয়। এখন আবার আসেন, যারা একটু তরিকতে হাঁটাচলা করে তারা জানে এই আগুন, পানি, মাটি, বাতাস, নূরে সাফা, এটাকেও অনেক সাধুগুরুরা এটাকেও পাক পাঞ্জাতনের একটা দিক হিসাবে বিবেচিত করে, এটাও আমার জানা। এখন আমার একটু জানা দরকার, এই পাক পাঞ্জাতনের বাতিনি পাঁচজন মহাজন আছে, এই পাঁচটা মহাজন কে?
হ্যাঁ আহা
যদি আমার দয়াল না বলে আমি কই যাই পামু? যদি কারো কাছে জিগাই অমনি কয় বাদ জেনে চাইল জেনে দিছ হেনে বাঁচাও। দয়া করে দরদি, আজকে আপনারে পাইছি, আপনি যদি এই কথা কোন আমার আর যাওয়ার জায়গা নাই।
নাই।
কারণ একটা কথা হয়, বর্তমান বাংলাদেশে এই বাউল গানের ধারক বাহক হাতে গোনা দুই চারটা শিল্পী আছে, আর সব নাই, আর সব চলে গেছে। তন্মধ্যে আমার শরীয়ত সরকার, আমার যিনি দয়াল গুরু, তিনি একজন। আমি মনে করি এরা বর্তমান এই প্রজন্মে, এখন বর্তমান যে সময়টা চলছে এই সময়ে বাউল গানের একটা খুঁটি হয়ে দাঁড়াইছে।
আহা,
অর্থাৎ তাদের কাছ থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে, তাই জন্য কথাটা রাখলাম। যার বীজ ঠিক আছে তার বিসমিল্লাহও ঠিক আছে। সর্বশেষ কথা এটাই পাইছি তো, তাই তো সেদিকে আমি যাব।
আহারে
আর একটা কথা আমার গুরুজি বলেছেন, সে কথাটা হলো এই, ভক্তের চেয়ে ভক্তের নাম বড়। আমি এই কথাটা মানি, কিন্তু আমার ভিতরে আর একটা খটকা বসছে বাবা, গুরুর চাইতে ভক্তের নাম বড়। তাইলে কথা নাই, তাইলে আর কথা নাই। তো যা হোক, এখন আমার গুরুরতি ঠিক করতে হবে, গুরুরতি ঠিক করতে হবে। এখানে দাঁড়িয়ে আমার দয়ালের চরণে আরেকটি গান নিবেদন করব। আমি জানি এখান থেকে আরো ভালো কিছু আসবো,
আহায়
কারণ হইল আমার বাউলের সাথে অনেক গান গাইছে জায়গায় জায়গায়, আমি চিনি কোন জায়গায় কোন মাল আছে।
আহারে, কথা সত্য।
এখন রতি যেটাকে আমরা বলে থাকি, সাধু শাস্ত্রে একটি কথা আছে বাবা, এই গুরু রতি হোক আর ভক্ত রতি হোক, যে রতি হোক, বিষয়টা হলো রতিটা দেহে জন্ম নিলেই ওটার পতন আছে।
আহারে আ
এখন আমার জানার দরকার, এই গুরু রতি, ওটা তো রতি নাম ধারণ করছে, যখন রতির আকার ধারণ করলে ওটা হয় চোখে চোখ দিয়ে বেরোইব, না হয় কান দিয়ে বের হবে, ওই যে খৈল খৈল বের হয় না, চোখে কেতর বের হয়, লালা থুথু কপ, অনেকের প্রস্রাবের সাথেও, যে কোনো ভাবে এটার ডিস্ট্রয় অর্থাৎ ধ্বংস হবেই রতি জন্ম।
বাবা
এখন এই গুরু রতিটা কি, যে রতি জন্মাইলে এটার কি ধ্বংস আছে কি নাই? আর আমার জানা মতে রতি হইলেই তার ধ্বংস আছে।
আয়ে
এখন আমার দয়ালের কাছে আমার যেটা সেরে নিতে হবে সেটা হলো রতি জন্মাইবই নাই, ওইটার সাধনা কি?
এই
আ
কঠিন কথা।
অসীম বাউল কইছে না, তাহলে একটু প্রশ্ন করি, পাইছি যখন এই মিস্ত্রি আর পাবো না আমি জানি।
আই.
আহা হা, এই কথাটা বলছে আমারে, আমার আর রাশেদাকে বলছিল একদিন, গানে যাইতেছিলাম আরিফ পাগলের ওইখানে ব্যানে, বাউল সামনে বসা ছিল, বলতেছিল সুমন এই পাল গেলে আর পাল পাইবে না।
হা।
কথাটা মুখেই থাকলো, তার 6 মাস পরে আমার পাগল চলে গেল। রতি ঠিক করতে হবে গুরুর দয়াল। আমার ভেজাল হইলো আমার রতি যে কন্দে যায়, আমি এই দিয়েই তাল পাইতেছি না,
আরে।
আমারটাই ঠিক নাই, তার আর আমি আর দয়ালি কি, আমার ভগবানে কি, আল্লাহ কি, রসুল কি, আর পীর কি, আর মুর্শিদ আর গুরু যা কোন কোনটাই কি।
এই। আরে।
কারণ হইল আমার হইল থাকার কথা শুদ্ধ, গুরুর চরণ আশ্রয় করছি, এর জন্যই শুদ্ধ একটা মন, শুদ্ধ একটা দেহ, অর্থাৎ ইসলাম অর্থ শান্তি। যে দেহে শান্তি নাই ওই দেহের আর ইসলাম কি?
হা হা।
না ভুল কইলাম বাবা? শান্তি দেহে যদি শান্তি না থাকে তার আর নামই কি আর প্রেমই কি? কোন দেহে যে প্রেম বাইর হয় ওটা আমি চিন্তা মেজাজি থাকবো খিটখিটে, দিব সালাম অম্বে
আরে। আয়। বাবা। এই।
বজন সাধন কি আর মেজাজ এলো টং, মাথার চান্দি গরম, মানে মূল জায়গায় ফসকা মারা। লালন ফকির বলেছেন রতির গিরায় ফসকা মারা শুধু মুখের গল্প করা। যার রতির গিরায় ফসকা তার আর ধর্মই কি আর কর্মই কি?
হ্যাঁ
তাহলে গুরুর দরবারে আসছি, এটা আমার ঠিক করে নিতে হবে। কথাগুলো কিন্তু আমি এই যে ভক্ত পক্ষে কইতেছি, আমার বিপক্ষে আবার কেউ যায় না।
হ্যাঁ।
ধরছি আজকে আমি মরুম, নাইলে আজকে গুরু মাইরা থুয়ে যাবো, যা থাই কপাল।
আরে।
গুরু মাইরা ফয়তা করুম আজকে।
হ্যাঁ।
তো যা।